আসসালামু আলাইকুম, welcome back to my channel Asha's kitchen. আপনাদের সবাইকে স্বাগতম। আবারও চলে এসেছি আপনাদের মাঝে হলুদ থিম কেক ডেকোরেশন নিয়ে। তো তার জন্য আমি এখানে কেকটি রেডি করার জন্য পাইপিং ব্যাগের মধ্যে বাসন্তী কালার ক্রিম নিয়ে সাইডটা ক্রিম দিয়ে কভার করে নিচ্ছি। এবার আমি উপরটাও ক্রিম দিয়ে কভার করে নিব। এরপর আমি কেকটি সুন্দরভাবে ফিনিশিং দিব। আপনারা যারা নতুন নতুন কেক নিয়ে কাজ করছেন ঘাবড়ানোর কোনো কারণ নেই। এভাবে আপনারা পাইপিং ব্যাগের মাধ্যমে সুন্দরভাবে সাইড কেকের সাইড কেকের উপরে এভাবে ক্রিম দিয়ে নিয়ে কেক ফিনিশিং দিবেন, অনেক সুন্দর ফিনিশিং আনতে পারবেন কেকের মধ্যে। এই তো এবার আমি ফিনিশিং দিয়ে নিচ্ছি একটি নাইফের মাধ্যমে। আপনারা যারা যারা নতুন নতুন কেক নিয়ে কাজ করছেন তাদের যে কোনো সমস্যা আমাকে কমেন্ট করে জানাবেন, অবশ্যই আপনাদের প্রবলেম আমি সলভ করার চেষ্টা করব। এই তো এবারে আমি একটি স্কিপারের মাধ্যমে সাইডটা বর্ডার দিয়ে নিচ্ছি সুন্দরভাবে। এবার আমি উপরটা নাইফের মাধ্যমে একটু ফিনিশিং দিয়ে নিচ্ছি সুন্দর করে। ফিনিশিং দিয়ে নেওয়ার পরে আমি উপরটাও সাইডের সাইড বর্ডারের সঙ্গে ম্যাচ করে উপরটাও আমি একটু স্কিপারের মাধ্যমে ডিজাইন করে নিব। আসলে কেকটির অর্ডার হঠাৎ আর হঠাৎই আসে, এক ভাইয়া অর্ডার করে মেয়ের বাসায় কেকটি তত্ত্বর সঙ্গে পাঠাবে আর কি, এজন্যে। তারপরে তখন থেকে আমি কাজ শুরু করি। আসলে কেকটি হঠাৎই অর্ডার নেওয়া, আর অর্ডারটি আমি ক্যান্সেলও করতে পারছিলাম না, যেহেতু সে আবার রিপিট কাস্টমার ছিল। কেকটি আমি দেড়টা রাত দেড়টা পর্যন্ত আমি এই কেকটির কাজ কমপ্লিট করি। ফন্ডেন্টের কাজ আমি রাত্রে কমপ্লিট করে রাখি, সকালে আমি ফন্ডেন্টগুলি কেকের মধ্যে সেট করি আর কি। এবার আমি কেকের সাইডে বর্ডার দিয়ে নিচ্ছি কিছু সুন্দরভাবে। এভাবে পাইপিং ব্যাগের মাধ্যমে কিছু চেন দিয়ে নিচ্ছি। এই চেন দেওয়ার কারণে কেকের লুক আরও সুন্দর দেখায়।
সাইডটা আমার চেন দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার উপর কেকের উপরের সাইডটাতেও আমি এভাবেই চেন দিয়ে নিব। আপনারা যারা আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। এই তো আমার চেন টেনে দেয়া নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে ফন্ডেন্টের বরের পাঞ্জাবি, বইয়ের শাড়ি, আমি এখানে সব কিছু, মিষ্টির প্লেট সব কিছু রেডি করে রেখেছিলাম। এগুলো আমি এখন কেকের মধ্যে সেট করছি। এখানে আমি শাড়ি সেট করে নিয়েছি, পাঞ্জাবিটাও সেট করে নিয়েছি। এবার আমি একে একে কুলাটা সেট করে নিয়েছি। এবার বাটিগুলি সেট করে দিব। এই তো ফল মিষ্টির বাটি সেট করে নিয়েছি। এবার আমি বইয়ের নাম লিখে রেখেছিলাম একটি ফন্ডেন্টের উপরে, আমি ফন্ডেন্টটি কেকের মাঝ বরাবর বসিয়ে দিব। আসলে ফন্ডেন্টের কাজ খুবই প্রচুর ধৈর্য সহকারে এই ফন্ডেন্টের কাজগুলি করা লাগে, অনেক পরিশ্রম। যাই হোক, পরিশ্রম করার পরেও যদি কাজটি সুন্দরভাবে সফল হয়, মনের দিক থেকে অনেক ভালো লাগে, প্রশান্তি লাগে। তো এই তো আমার কেকের ফাইনাল লুক, দেখতে পারছো তোমরা। আমি কেকের সাইডেও লাভ শেপের কিছু সুগার বল দিয়ে কেকটি কভার করেছি যাতে দেখতে আরো সুন্দর দেখায়। এই তো আমার কেকের ফাইনাল লুক, তোমরা দেখছো কত সুন্দর।